Welcome back to my channel Shamim Tips, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব কম সময়ের মধ্যে ফেসবুকে ফলোয়ার বাড়িয়ে নেবেন। কারণটা হচ্ছে ফেসবুকে যদি আপনি আসলে ডে বাই ডে ফলোয়ার যদি আপনি বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনার এই প্রোফাইলটাকে গ্রো করাতে পারবেন না, অর্থাৎ আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ ফলোয়ার বাড়াতে কিন্তু সবাই চেষ্টা করে, বাট কিন্তু ফলোয়ার বাড়াতে পারে না। তো আপনি কিভাবে খুব কম সময়ে ফলোয়ার বাড়াবেন এটা নিয়ে অনেক কথাও বলবো, কিছু সেটিংসও দেখাবো এবং কিছু টিপসও আপনাদের দেখাবো কিভাবে কি করলে আপনি আপনার পেজটিতে ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন খুব কম সময়ে। প্রথমত একটা কথা বলি, ধরুন আপনি ফেসবুক চালাচ্ছেন, আপনার কোনো আত্মীয় রিলেটিভ আছে ফেসবুক চালাচ্ছে, আপনার ভাইয়ে ফেসবুক চালাচ্ছে, আপনার বোনে ফেসবুক চালাচ্ছে, অথবা আপনার সাথে যারা পরিচিত তারা ফেসবুক চালাচ্ছে। তো আপনি কিন্তু একে অপর কোঅর্ডিনেশন করে কিন্তু ফলোয়ারটা বাড়াতে পারবেন। সেটা কিভাবে? ধরুন এটা হচ্ছে আমার একটা পেজ, এই যে shamim tips, এটা হচ্ছে আমার পেজ। তো আমি চাচ্ছি যে আমার একটা প্রোফাইল আছে, সেই প্রোফাইলটা হচ্ছে Shamim by blog, Shamim by blog. আমার এই যে প্রোফাইলটা, এই যে তেরো হাজার ফলোয়ার আছে, ওনাদেরকে আমি আমার এই পেজটা লাইক করার জন্য কিন্তু আমি ইনভাইট করতে পারবো। আপনি যে পেজে থাকবেন এই পেজ থেকেই আপনার যত ফলোয়ার আছে সবাইকে আপনি অন্য পেজে ইনভাইট করতে পারবেন। ফ্রেন্ডসের প্রোফাইলে গিয়ে আপনি কী করলেন, আপনার এখানে ফলোয়ারের জন্য ইনভাইট করতে পারবেন। তো আপনি যদি এভাবে প্রতিদিন অন্তত দুইটা প্রোফাইল থেকে আপনার পেজটিকে ফলো করার জন্য ইনভাইট করতে পারবেন, সেখান থেকে দৈনিক একটা পেজ থেকে কিন্তু এক হাজার ইনভাইট করা যায়। সেটা কিভাবে? ধরুন এখানে চলে আসলাম, চলে আসার পর এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনভাইট followers অর ফ্রেন্ডস এখানে যাবেন। যাওয়ার পর ধরুন আমার যে প্রোফাইলটা দ্বারা এই পেজটা খোলা আছে সেই প্রোফাইলটার মধ্যে আমি যেতে হবে। থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করার পর ইনভাইট ফলোয়ার অর ফ্রেন্ডস এখানে যাব। যাওয়ার পর আমি এখান থেকে আমার যত ফলোয়ার আছে প্রতিদিন এক হাজার করে আমি ইনভাইট করতে পারবো আমার শামীম ভাই ব্লগটাকে ফলো করার জন্য। সো সেখান থেকে যেহেতু আমাকে এখানেও চিনে, ওইখানেও সবাই আমাকে চিনে, তো এক হাজার জনকে যদি আমি ইনভাইট করি সেখান থেকে অবশ্যই দশ থেকে বিশটা ফলোয়ার কিন্তু আমার আসবে। তো এভাবে যদি আমি প্রতিদিন এরকম তিন থেকে চারটা প্রোফাইলে গিয়ে যদি আমি এভাবে ইনভাইটেশন করি তাহলে কিন্তু ফলোয়ার আমার বেড়ে যাবে রাতারাতি। আর এই ফলোয়ারগুলো কিন্তু অর্গানিক ফলোয়ার হবে। তো আমি এই সিলেক্ট অল দিলাম, সিলেক্ট অল দেওয়ার পর এক হাজার কিন্তু আমার সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে সেন্ড ইনভাইটেশন দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা হলো একটা সিস্টেম। এবার চলে আসুন অন্য আরেকটা সিস্টেমে আসি। সেই জন্য আপনাকে কী করতে হবে, এই যে আমার প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো সেটিংস রয়েছে, যেমন হোম রয়েছে, ইনসাইট রয়েছে, কন্টেন্ট এবং এনগেজমেন্ট। এই এনগেজমেন্টের উপরে একটা ক্লিক করে দিবেন।
এঙ্গেজমেন্টের উপর ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন একটা option invite people who reacted. বিষয়টা হচ্ছে যারা আপনার পোস্টে গেছে, আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, সেই ভিডিওতে অনেক লাইক পড়েছে, অনেক কমেন্টস পড়েছে, এখান থেকে আপনি কি করবেন, তাদেরকে আপনি এখানে দেখে দেখে ইনভাইট করতে পারবেন। অর্থাৎ আপনাকে ফলো করে নাই বা লাইক কমেন্ট করেছে, এই ধরনের ঘটনার কারণে ইনভাইটেশন পাঠালে সেখান থেকে আপনাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে। এক্ষেত্রে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু অ্যাকসেপ্ট করে এই ধরনের ইনভাইটেশনগুলো। তো এভাবে তিনটা যখন ইনভাইটেশন কমপ্লিট হবে তারপরে কিন্তু আরও তিনটা কিন্তু ফেসবুক থেকে সাজেস্ট করবে। তো এটা হচ্ছে আরেকটা সিস্টেম ফলোয়ার বাড়ানোর জন্য। এখন দেখাবো বন্ধুরা আরও একটি উপায়ে আপনি কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন। সেই উপায়টা কি, এখানে যে সি অল দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন যে অটো ইনভাইট followers, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটা গ্রুপ দেখাচ্ছে এখানে, auto approval reels and long video share group, আমার প্রিয় বাংলাদেশ, প্রিয় খাগড়াছড়ি। এই যে তিনটা গ্রুপ দেখতে পাচ্ছেন, এই তিনটা গ্রুপে এগুলো যদি আমি অন করে দিই, দেখুন প্রথমটা কিন্তু আমার অন করা আছে, অর্থাৎ এই গ্রুপে যদি কেউ অ্যাড হয় সাথে সাথে কিন্তু যে অ্যাড হবে তার কাছে কিন্তু একটা অটো ইনভাইটেশন চলে যাবে যে আমার এখানে ফলো করার জন্য। কোনো গ্রুপ যদি ক্রিয়েট করা না থাকে একটা গ্রুপ কিন্তু ক্রিয়েট করে নেবেন, আর গ্রুপটা ইন জেনারেল ক্রিয়েট করার চেষ্টা করবেন যাতে কেউ অ্যাড হওয়ার সাথে সাথে আপনার এখানে ইনভাইটেশন চলে যায়। এটা হচ্ছে ফলোয়ার বাড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বুদ্ধি।
ভিডিওর এই পর্যায়ে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই।
এইবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কমেন্টস করে আপনারা ফলোয়ার বাড়াবেন। দেখুন যে ফেজগুলো রাইজিং ফেজ, অর্থাৎ যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর, যাদের ভালো অবস্থান রয়েছে এবং যারা প্রতিনিয়ত এদের সাথে কাজ করে, তাদের প্রোফাইলে গিয়ে তাদের কন্টেন্টে যদি আপনি কমেন্টস করেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি ফলোয়ার পেয়ে যাবেন। সেটা কিভাবে করবেন, এই যে বেল আইকনটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোর পিপল, এই অপশানটার মধ্যে কিন্তু ক্লিক করবেন। এই অপশানটার মধ্যে ক্লিক করার পর একটা অপশান দেখতে পাবেন যে রাইজিং, এই রাইজিংটার মধ্যে ক্লিক করবেন। রাইজিং বলতে যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো বর্তমানে রাইজিং অবস্থানে রয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরগুলো কিন্তু আপনি দেখাচ্ছে এখানে। তো এই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এমন কন্টেন্ট ক্রিয়েটর যাদের প্রোফাইলটা হচ্ছে রাইজিং। তা আপনি কি করবেন, এই যে প্রোফাইলগুলোতে যাবেন, যাওয়ার পর এদেরকে ফলো করবেন। প্রথমত ফলো করার পর আপনি কি করবেন, এদের যে কন্টেন্ট আছে এদের কন্টেন্টগুলোর মধ্যে আপনি কিন্তু কমেন্টস করবেন। এই কন্টেন্টগুলোর মধ্যে যদি আপনি দেখে দেখে ওই রিলেটেড কমেন্টস করতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে ফলোয়ার কিন্তু রাতারাতি বেড়ে যাবে। এই কন্টেন্টগুলোর সাম্প্রতিক কন্টেন্ট, ওই কন্টেন্টের মধ্যে আপনি কিন্তু কমেন্টস করবেন, ভালো মানের একটা কমেন্টস করবেন। এই কমেন্টস করার সাথে সাথে কিন্তু আপনার এখানে কিন্তু দুই একটা করে ফলোয়ার কিন্তু আসতে থাকবে। তো বন্ধুরা ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন এবং আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।